একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি, অন্তত আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন।
Naushad Siddiqui জিনা হারাম করে দেবো।
तो रुको जरा, सबर करो।
সহ্য করতে পারছে না, আপনাদের উপর আক্রমণ করার নিদান দিচ্ছে প্রকাশ্য মঞ্চ থেকে। সংবিধানের শপথ নিয়ে এমএলএ হওয়া একজন ব্যক্তি, এর থেকে জঘন্য খারাপ কাজ আর হতে পারে না। এটাকে আমরা তীব্র ঘৃণা এবং নিন্দা জানাই। আপনাদের পাশে আমরা আছি, আমাদের দল আছে, আমাদের দলের চেয়ারম্যান আছে। আপনাদের ওপর কোনো রকম হামলা আক্রমণ হলে তার যোগ্য জবাব তারা পাবে।
আর কি বলবেন যে কংগ্রেসের নেতা কিছুদিন আগে তৃণমূলে গিয়েছিল, আর আমরা সূত্র মারফত খবর পেয়েছি কালকেরে তিনি মারধর খেয়েছেন মহিলাদের হাতে এবং পুলিশের হাতে, কি বলবেন?
কংগ্রেসে গিয়েছিল, আমি বিষয়টা বুঝতে পারলাম না।
কংগ্রেসের নেতা তৃণমূলে গিয়েছিল বাপি।
চলা রক্তদান উৎসবের শুরু।
আপনারা রক্তদান শিবির করছেন আর সিক্স লাইনে তৃণমূলরা ওখানে গান বাজনা দিয়ে একেবারে মেতে উঠেছে অনেক যুবক যুবতীদের নিয়ে, কি বলবেন এই জায়গাটা?
ওদের ওদের কালচারটাই ওইটা, ওরা ভালো কাজকে পছন্দ করে না, খারাপ কাজকে ওরা পছন্দ করে, যার কারণে মানুষের থেকে ওরা বিচ্ছিন্ন হচ্ছে। সাধারণ মানুষ ওদের পাশে আর নেই। এইসব মৎসব করে মানুষকে কতটা পারা যায় কাছে টানার ওরা চেষ্টা করছে। এছাড়া ভালো কাজ করার ওদের মাথা মস্তিষ্কে কিছু নেই।
আপনাদেরই মতো নেতাদের খবর করলে তৃণমূল থেকে হুঁশিয়ার যে যারা Bhangarh এর ইউটিউবাররা তাদেরকে মারধর করা হুমকি দিয়েছে Shaukat Mulla.
আমি আমার বক্তৃতার মধ্য দিয়ে বলেছি যে সত্যটাকে সহ্য করতে পারছে না, ওদের কুকর্মগুলো ওই ইউটিউব চ্যানেলগুলো তুলে ধরছে, যার কারণে ওরা সহ্য করতে পারছে না, আপনাদের উপর আক্রমণ করার নিদান দিচ্ছে প্রকাশ্য মঞ্চ থেকে। সংবিধানের শপথ নিয়ে এমএলএ হওয়া একজন ব্যক্তি, এর থেকে জঘন্য খারাপ কাজ আর হতে পারে না। এটাকে আমরা তীব্র ঘৃণা এবং নিন্দা জানাই। আপনাদের পাশে আমরা আছি, আমাদের দল আছে, আমাদের দলের চেয়ারম্যান আছে। আপনাদের ওপর কোনো রকম হামলা আক্রমণ হলে তার যোগ্য জবাব তারা পাবে।
আর কি বলবেন যে কংগ্রেসের নেতা কিছুদিন আগে তৃণমূলে গিয়েছিল, আর আমরা সূত্র মারফত খবর পেয়েছি কালকেরে তিনি মারধর খেয়েছেন মহিলাদের হাতে এবং পুলিশের হাতে, কি বলবেন?
কংগ্রেসে গিয়েছিল, আমি বিষয়টা বুঝতে পারলাম না।
কংগ্রেসের নেতা তৃণমূলে গিয়েছিল বাপি।
বাপি বাপি বলে পরিচিত কংগ্রেস Bhangarh এর দাপটে তিনি খুব জনপ্রিয় নেতা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, দাপটে ফাপটে।